You know why? 'Cause he man Tando.
চলতি বছরে ঈদুল আজহায় তাণ্ডব সিনেমায় দারুণ সাফল্যের পর শাকিব খানের নতুন সিনেমার জন্য অপেক্ষা করছেন দর্শক। এর মধ্যেই এই তারকার একাধিক সিনেমায় যুক্ত হওয়ার খবর শোনা গেলেও তা নিয়ে বিস্তারিত জানা যায়নি। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিব খান আগামী ঈদুল ফিতরে সিনেমা ঘোষণা দিয়েছেন। Prince once upon a time in Dhaka নামে থিমেটিক ফার্স্ট লুক পোস্টারও প্রকাশ করেছেন তিনি। শুক্রবার 22শে আগস্ট বিকালে একটি ফার্স্ট লুক শেয়ার করে তার নতুন সিনেমার ঘোষণা দেন শাকিব খান। সিনেমাটির নাম Prince once upon a time in Dhaka, যেটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। ফেসবুক পোস্টে থিমেটিক ফার্স্ট লুক পোস্টার দিয়ে শাকিব খান লিখেছেন, ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের শহর চিনবে তার আসল নায়ককে। সিনেমাটির ফার্স্ট লুক পোস্টারে দেখা গেছে, লালচে আবহের ভিড়ে মাঝে হাতে বন্দুক উঁচিয়ে আছেন অনেকেই। তাদের মাঝেই উঁচু করে হাত তুলে দাঁড়িয়ে আছেন শাকিব খান। চেহারা স্পষ্ট না হলেও ভঙ্গিতে পরিষ্কার। এবার গ্যাংস্টারের চরিত্রে হাজির হচ্ছেন তিনি। পোস্টারের বিভিন্ন প্রান্তে ঢাকা শহরের পরিচিত জায়গার নাম যেমন উত্তরা, গাবতলী, মোহাম্মদপুর, বাড্ডা, কারওয়ানবাজার, শাঁখারীবাজার, গেন্ডারিয়া প্রভৃতি লেখা রয়েছে। জানা গেছে, খুব শিগগির শুরু হবে সিনেমার শুটিং। এতে শাকিব খানের সঙ্গে দেখা যাবে তিন নায়িকাকে। সিনেমাটি মুক্তি পাবে 2026 সালের ঈদুল ফিতরে। অন্যদিকে আগামী সেপ্টেম্বরে সোলজার সিনেমার শুটিং শুরু করবেন সাকিব। সাকিব ফাহাদ পরিচালিত এই সিনেমায় সাকিবের বিপরীতে তানজিন তিশাকে দেখা যাবে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।